আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে 2 থেকে 3 নং 4 নং আয়াত পর্যন্ত আল্লাহ মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য বলছেন। আল্লাহ বলেন, পাঁচটা বৈশিষ্ট্য যদি তোমরা অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমার মর্যাদাও বাড়ায়া দেব, তোমার রিজিক দরকার রিজিকও দেব, মৃত্যুর পরে আমি আল্লাহ অনন্তকাল জিন্দেগিতে ক্ষমা করে জান্নাতের মালিক বানায়া দেব। এটাই হলো একটা প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। আয়াতটা কত দামি। হাসান আল বাসরির কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করে, হুজুর আপনি কি মুমিন? কি জিজ্ঞেস করে? হুজুর আপনি কি মুমিন? হাসান বসরি ডাক দেওয়া বলে, যুবক তুমি যদি উদ্দেশ্য করো আপনি কি কালেমা পড়ছেন কিনা, আপনি কি আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে কিনা, যদি আপনি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, অর্থাৎ ঈমানে মুফাসসাল যদি উদ্দেশ্য করেন, তাহলে আমি বলবো আমি মুমিন। কিন্তু যদি সূরা আনফালের 2 নং থেকে যেই পাঁচটা বৈশিষ্ট্য বলা হয়েছে প্রকৃত মুমিন কামেল মুমিনের বৈশিষ্ট্য, সেগুলো যদি বলো সেই হিসাবে আপনি মুমিন কিনা, তাহলে আমি হাসান বসরি জানি না প্রকৃত মুমিন হতে পারছি কিনা। প্রকৃত মুমিন হইতে পারছি না, সে কি প্রকৃত মুমিন হয়েছে কি হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা বৈশিষ্ট্য যদি বান্দা অর্জন করতে পারে, কয়টা? পাঁচটা গুণ, পাঁচটা সিফাত যদি প্রত্যেকটা মুমিন তার ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি বান্দা পাঁচটা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ মুমিনকে অতিরিক্ত তিনটা পুরস্কার দান করবেন। সুবহান। সাথে সাথে একটা সার্টিফিকেটও দান করবেন। সুবহান। আগে পুরস্কার শুনি, তাহলে আমাদের অন্যান্যগুলো গুণগুলো শুনতে ভালো লাগবে, কারণ পুরস্কার না শুনলে কখনো মৌলিক গুণগুলো শুনতে মনে ভালো লাগবে না। আল্লাহ বলেন, এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। বান্দা, তুমি যে সম্মানের জন্য, মর্যাদার জন্য দেশ বিদেশ ঘোরাফেরা করতেছো, তুমি ডিগ্রি অর্জন করতেছো, মানুষ সম্মান করবে, চাকরি করতেছো, বাকরি করতেছো, সবকিছু একমাত্র সম্মানের জন্য। বান্দা পাঁচ গুণ যদি অর্জন করতে পারো, এক নাম্বার আমি আল্লাহ লাহুম দারাজাত, যত দরওয়াজা আছে সম্মানের সব দরওয়াজা আমি আল্লাহ তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ। তার মানে সম্মানের যত দরওয়াজা যদি লাগে পাঁচ গুণ অর্জন করতে হবে, তাহলেই একটা মানুষ প্রকৃত কি হইতে পারবে, সম্মানে স্থান পাবে, যদি পাঁচটা গুণ কি করতে পারে, অর্জন করতে পারে। দুই নাম্বার হলো ওয়া মাগফিরা।
বান্দা, তুমি দুনিয়াতে মর্যাদা পাইলা, সব কিছু পাইলা, ডিগ্রি আছে, চাকরি আছে, বাকরি আছে, টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু যদি আমার আল্লাহ যদি ক্ষমা না করে দেয়, আল্লাহ যদি আমাকে মাফ না করে দেয়, আল্লাহ যদি জান্নাত নিজের অনুগ্রহে যদি দান না করে, তাহলে এই মর্যাদার কোনো দাম আসেনি। আবু জেহেলের মর্যাদা কি পৃথিবীতে কম ছিল? কারুনের মর্যাদা কি কম ছিল? ফেরাউনের মর্যাদা কি কম ছিল নাকি? কিন্তু একটা জিনিস তাদের ছিল না, সেটা হলো লাহুম মাগফিরা, রবের পক্ষ থেকে ক্ষমার যে ঘোষণা, এটা তাদের জন্য ছিল না। আল্লাহ বলে, মুমিন, তুমি যদি 5 গুণে গুণান্বিত হও, 2 নাম্বার পুরস্কার, আমি আল্লাহ মৃত্যুর পরেই তোমার যে অনির্দিষ্টকাল জীবন শুরু হবে, সেই জীবনে তোমাকে ক্ষমা করে জান্নাতের মালিক বানায়া দেব। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো। 3 নাম্বার যেটা দেবেন, ওয়ারিজকুম কারীম। আল্লাহ বলেন, বান্দা, 3 নাম্বার যেটা পুরস্কার দেব, সেই পুরস্কারটা হলো, বান্দা, রিজিক তো সবাই, গরুও যেটা খায় সেটাও রিজিক, হিন্দু যেটা খায় সেটাও রিজিক, যে হালাল খায় সেটাও রিজিক, যে হারাম খায় সেটাও রিজিক, কিন্তু সব রিজিককে সম্মানজনক রিজিক বলা হয় না। সব চাকরিকে কি সম্মানজনক চাকরি বলা হয়? যিনি টয়লেট পরিষ্কার করে তারটাও চাকরি, ঠিক না? তার বেতন আপনার আমার চাইতে বেশি, কিন্তু সেটা কি সম্মানজনক? একজন ড্রেন পরিষ্কার করে, তার বেতন আপনার থেকে এক ঘন্টায় 3000, 4000, 5000 টাকা নিয়ে যায়, তার মানে কি সেটা সম্মানজনক? আল্লাহ বলেন, বান্দা, সম্মানজনক রিজিক একটা, অসম্মানজনক রিজিক আরেকটা। জুতার বাড়ি দিয়া রিজিক পাওয়া আর সম্মানের সহিত ফুলের মালার সহিত লবণ ভাত খাওয়া, এটা দুইটা কি এক? আল্লাহ বলেন, বান্দা, 5 গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাকে সর্বশেষ যেটা দেব, উত্তম রিজিক, সম্মানজনক রিজিক আমি আল্লাহ ব্যবস্থা করে দেব।